এ দায় যেমনিভাবে ডক্টর ইউনুস সাহেব কোনোদিন এড়াতে পারবেন না, অন্তর্বর্তীকালীন সরকারকে এ দায় গ্রহণ করতে হবে। এরপরে আমি শুকরিয়া আদায় করছি এবং জাতির পক্ষ থেকে সম্মান প্রদর্শন করছি আমাদের এ জাতির শ্রেষ্ঠ সন্তান দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয়ই মে রাজধানী ঢাকার শাপলা চত্বর থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে জালিমের বুলেটের আঘাতের মুখে, জালিমের বুলেটের মুখে যারা বুক চিতিয়ে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করেছেন, বরণ করে নিয়েছেন, সেই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত ভেজা শাহাদাতের এই মঞ্চে দাঁড়িয়ে শতাব্দীকাল পর্যন্ত বাংলার মাটিতে সভ্যতা, সত্য এবং ইসলাম ও ইনসাফের এই কেতন উড্ডীন থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শাপলার ঐতিহাসিক তাৎপর্য ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ উপলব্ধি করছেন এবং আমরা বিশ্বাস করি আগামী একশত বছরের বাংলাদেশের বিনির্মাণের ক্ষেত্রে শাপলা চত্বরের যে ভূমিকা এবং অবদান, এটি প্রতিটি পরতে পরতে দেশের মানুষ উপলব্ধি করবে এবং আগামীর বাংলাদেশেও শাপলা চত্বরের এই চেতনা জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। আমরা চাই এই যে বাংলাদেশে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে একটি বর্বর সময় আমরা অতিক্রম করে এসেছি, কাকতালীয়ভাবে এই সময়টিকে একটি জাহেলিয়াতের সময় বলে অনেকে আখ্যায়িত করেছে এবং সেই জাহেলিয়াতের সময়ের নামকরণ করতে গিয়ে আইয়ামে জাহেলিয়াতের সাথে আওয়ামী জাহেলিয়াতের যে এক সাযুজ্য, সেটাও এক কাকতালীয় বিষয় নয় শুধু, বরং ইতিহাসের এক চরম অন্ধকার অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এই ফ্যাসিবাদী আমলে আওয়ামী জাহেলিয়াতকে উৎখাত করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যে সংগ্রাম করেছে, বাংলাদেশের মানুষ যে আত্মত্যাগ করেছে, সেই সংগ্রাম এবং আত্মত্যাগের ভিত তৈরি হয়েছে শাপলা চত্বরে। সেই শাপলা চত্বরের শাপলার শহীদানদের রক্তের স্রোতই দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবের ধারা তৈরি করেছে। কাজে আমরা বলতে পারি এক যুগের সংগ্রামের সূচনা পর্ব ছিল দুই হাজার তেরো সালের পাঁচই মে, তারই চূড়ান্ত সফলতা আমাদের হাতে ধরা দিয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এজন্য বাংলাদেশের চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশ এই বাংলাদেশটাকে আমরা আবার সেই জাহেলিয়াতের যুগে, আওয়ামী জাহেলিয়াতের সময় আর নতুন করে আমরা তার পুনরাবৃত্তি দেখতে চাই না। এদেশের মানুষকে তাই এই শাপলার জাগরণ, শাপলার চেতনা এবং শাপলার ঐতিহাসিক এই তাৎপর্যকে আগামী প্রজন্মের কাছে, দেশের কাছে, দেশের মানুষের কাছে এবং দেশ পেরিয়ে বিশ্ব দরবারে যথাযোগ্য মর্যাদায় শাপলাকে উদ্ভাসিত করে রাখা এবং শাপলার অবদানকে তুলে ধরা, এটি এ জাতির ঐতিহাসিক দায়িত্ব এবং জিম্মাদারি। সেই জায়গায় যখন যতটুকু ঘাটতি হবে, আমরা মনে করি আমাদের পরস্পর তার পর্যালোচনার মাধ্যমে সে ঘাটতি পূরণ করা, এটাও আমাদের দায়িত্ব। সেই জায়গা থেকে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যেই জুলাই ঘোষণা জাতির সামনে উপস্থাপন করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস সাহেব যেই জুলাই ঘোষণা তিনি জাতির সামনে ঘোষণা করেছেন, জুলাইয়ের ঘোষণা, সেখানে আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয় যে শাপলার যথাযোগ্য মর্যাদা সেখানে প্রতিফলিত হয়নি। এ দায় যেমনিভাবে ডক্টর ইউনুস সাহেব কোনোদিন এড়াতে পারবেন না, অন্তর্বর্তীকালীন সরকারকে এ দায় গ্রহণ করতে হবে এবং এর জন্য বাংলাদেশ, আমি এই বাংলাদেশের বর্তমান প্রজন্মের পক্ষ থেকে শাপলার বীর যোদ্ধা এবং তাদের পরিবারদের কাছে আমরা দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমরা মনে করি যে শাপলায় শাপলা স্মৃতি শাপলা চত্বরকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের যে মহাজাগরণ সংগঠিত হয়েছিল, তার মাধ্যমে শুধু ইসলাম নয় বরং বাংলাদেশের স্বাধীনতা অনিবার্য বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছে। আপনারা যারা দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের বাংলাদেশের কথা যাদের স্মরণে আছে, তাদের মনে থাকবার কথা। আমার আজও সেই ভয়াল দিনগুলোর কথা মনে পড়লে গা শিউরে উঠে। বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে ইসলাম এবং ইসলামী শিক্ষা, সংস্কৃতি, সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্যে যে সর্বব্যাপী এক ষড়যন্ত্র পরিচালিত হয়েছিল, বাংলাদেশের প্রতিটি তৃণমূল অঞ্চল পর্যন্ত ষড়যন্ত্রের সেই জাল বিস্তৃত হয়েছিল। প্রতিটি জনপদে সন্ধ্যা নেমে আসলেই থানা প্রপারগুলোতে পর্যন্ত সেখানে হিন্দুয়ানি সংস্কৃতির জয় জয়কার, মঙ্গল প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে ইসলামী সভ্যতাকে কবর রচনা করবার এক মহা সর্বগ্রাসী এক প্লাবন গোটা বাংলাদেশকে গ্রাস করে নেওয়ার চেষ্টা করেছিল। ঠিক সেই সময়ে গর্জে উঠেছিল শাপলা চত্বর। ঠিক সেই সময়ে হাটহাজারীর এক হাদিসের মসনদের কর্নার থেকে তৌহিদের আজান নিয়ে এদেশের মানুষকে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে রক্ষা করার জন্য শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে যে আওয়াজ উঠেছিল, যেটাই গুঞ্জরিত হতে হতে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আন্দোলিত করেছিল, গোটা বাংলাদেশকে একত্রিত করেছিল এবং শাহবাগকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করবার যেই ষড়যন্ত্রের দানা বেঁধেছিল, শাপলা চত্বরের মহাজাগরণের মধ্য দিয়ে সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। কাজেই শাপলার এই যে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলবার জন্য যে দিক নির্দেশনার প্রয়োজন, আগামীর বাংলাদেশ গড়ে উঠবার জন্য বাংলাদেশের সৃষ্টির পিছনে এদেশের মানুষের যে শতবর্ষের ইচ্ছা এবং অভিপ্রায় যেটা ছিল, সেই অভিপ্রায়কে আবার নতুন করে জাতির সামনে সমৃদ্ধ করেছে শাপলা চত্বর। আমরা সেই বিংশ শতাব্দীর গোড়ার থেকে দেখি যে বাঙ্গাল বাংলাদেশের মুসলিম জাতিসত্তা এবং বাংলাদেশের স্বাধীনতা যে এক সূত্রে গাঁথা ছিল, যেই বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠন করতে গিয়ে কলকাতার হিন্দুত্ববাদকে প্রত্যাখ্যান করতে হয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে উপেক্ষা করে মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য উনিশশো সাতচল্লিশ সালের দেশকে বিভক্ত করা হয়েছিল। উনিশশো একাত্তরে জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ে যেভাবে দেশের মানুষ রক্ত এবং জীবন দিয়েছে, সেই ধারাকেই দুই হাজার তেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এদেশের মানুষ আবারও সংগঠিত করেছে, আবারও তারা সমৃদ্ধ করেছে। সুপ্রিয় উপস্থিতি, ইতিহাস নিয়ে আমি আর দীর্ঘ আলোচনা করছি না। আমি যে কথাটুকু বলতে চাই সেটা হলো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং বাংলাদেশ প্রতিষ্ঠার যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে শাপলা চত্বর এবং শাপলার ইতিহাস আগামীর ভবিষ্যতের বাংলাদেশে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে এবং সেই মাইল ফলককে আমাদের সংরক্ষণ করতে হবে। মূলত সেই শাপলার চেতনাকে আগামীর বাংলাদেশ বিনির্মাণের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করা এবং সেটাকে সুউচ্চে তুলে ধরার জন্যই গঠিত হয়েছে শাপলা স্মৃতি সংসদ। শাপলা স্মৃতি সংসদ একদিকে বহুমাত্রিক সাংস্কৃতিক কার্যক্রমের মধ্য দিয়ে শাপলার চেতনাকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত রাখা এবং আরও বেশি উজ্জীবিত করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তার কার্যক্রম পরিচালনা করছে। সেই সাথে যাদের রক্ত, যাদের জীবন এবং যাদের শাহাদাতের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ তার সঠিক পথের দিশা পেয়েছে, সেই সকল দেশের শ্রেষ্ঠ সন্তান শাপলার বীর শহীদান এবং তাদের পরিবার এবং শাপলা চত্বরে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর দায় দায়িত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ সামনের দিকে এগিয়ে এসেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতের উপর ভরসা করে আমরা বলতে পারি, শাপলা চত্বরে জীবনদানকারী, শাপলা চত্বরে পঙ্গুত্ব বরণকারী, জালিমের বুলেটের আঘাত বিদ্ধ হওয়া প্রতিটি নিহত এবং আহত মানুষ এবং প্রতিটি শহীদ পরিবারের যাবতীয় প্রয়োজন পূরণের ক্ষেত্রে শাপলা স্মৃতি সংসদ প্রতি মুহূর্তে তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই গোটা বাংলাদেশের সকল শাপলার শহীদানদের সাথে নিবিড় যোগাযোগ এবং সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে শাপলা স্মৃতি সংসদ সেই কার্যক্রম শুরু করেছে। শাপলার প্রতিটি শহীদ পরিবারের অভিভাবকত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ ইতিমধ্যে শাপলা স্মৃতি শাপলা শহীদ গার্ডিয়ান্স ফোরাম নামে একটি ফোরাম তৈরি করেছে, যেখানে বিভিন্ন বিত্তবান মানুষদের মাধ্যমে আমরা শাপলার সকল শহীদ পরিবারদের এবং আহতদের চিকিৎসা সহ অন্যান্য পুনর্বাসনের দায়িত্ব পালন করবার জন্য শাপলা শহীদ গার্ডিয়ান্স ফোরাম তৈরি করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া চাই এই ফোরাম যেন তার যথাযথ দায়িত্ব এবং ভূমিকা পালন করে যেতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে শাপলা স্মৃতি শাপলার শাহাদাতকে কেন্দ্র করে, শাপলার ম্যাসাকারকে কেন্দ্র করে যেন গবেষণামূলক বিভিন্ন কার্যক্রম হতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত শাপলা চত্বরের এই ম্যাসাকার, শাপলা বিপর্যয়, শাপলার গণহত্যাকে যেন প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে যাবতীয় গবেষণামূলক বিভিন্ন কার্যকলাপের প্রয়োজন শাপলা স্মৃতি সংসদ সেই কার্যকলাপগুলো পরিচালনা করারও পরিকল্পনা হাতে নিয়েছে। সেই কাজগুলো যেন শাপলা স্মৃতি সংসদ করতে পারে। আজকে শাপলা চত্বরের সেই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে যারা বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, সেই সকল গুণীজনদেরকে এবং সেই সকল অংশীজনদেরকে সম্মাননা প্রদানের মধ্য দিয়ে শাপলা চত্বরের এই ঐতিহাসিক তাৎপর্যকে জাতির সামনে নতুন করে উজ্জীবিত করার লক্ষ্যেই শাপলা স্মৃতি সংসদ আজকের এই সম্মিলনী ও সম্মাননার আয়োজন করেছে। ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি যে গণমাধ্যম ও মিডিয়া, আইন ও মানবাধিকার, চিকিৎসা সেবা, সাহিত্য সংস্কৃতি ও পুনর্বাসন সহায়তা পাঁচটি ক্যাটাগরিতে যে সকল প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গ অনন্য অনবদ্য ভূমিকা পালন করেছেন, কৃতিত্ব রেখেছেন, তাদেরকে আমরা সম্মাননার মাধ্যমে আমরা নিজেরা সম্মানিত হতে চাই। শাপলা স্মৃতি সংসদ সম্মানিত হতে চায়, তাকলিবে দ্বীন ফাউন্ডেশন সম্মানিত হতে চায়, সম্মানিত হতে চাই। এই শাপলার সংগ্রামের সাথে আমরা যারা যে কোনোভাবে জড়িত আছি, আমরা সকলেই তাদেরকে সম্মাননার মধ্য দিয়ে, তাদের প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে আমরা নিজেরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে চাই এবং নিজেরাও সম্মানিত বোধ করছি। সম্মানিত উপস্থিতি।